بسم الله الرحمن الرحيم.
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক মহতি মজমা আমাদেরকে শরীক হওয়ার জন্য তৌফিক দান করছেন। তাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দাওয়াতুল কুরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসার উদ্যোগে মুফতি মোহাম্মদ আব্দুর রহমান আজাদ সাহেব বয়স্ক কোরআন শিক্ষার কোর্সের যে মাস দুই মাস চলতেছে সম্ভবত, যে কোর্সটা করছেন, আলহামদুলিল্লাহ আমি সবার তেলাওয়াত শুনলাম, মানে আমি বাসা হারিয়ে ফেলেছি যে এত সুন্দরভাবে যারা একটা কারখানা শ্রমিক, যারা দিন, যারা কালাম কোরআন, যারা আলিফ বা তা এগুলো জানতেন না, আজকে তাদের জবান দিয়ে সহি শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। যেটা যেটা আমার কাছে মনে হইল যে এটা কেমন একটা অসম্ভব যেন আল্লাহ রাব্বুল আলামিন সম্ভব করে দিচ্ছেন। এটা আল্লাহ পাকের খাস একটা মেহেরবানি। এখন আমি যে কথাগুলো বলবো খুব মনোযোগ সহকারে শোনা দরকার। আমাকে যে হজরত আমাকে শিখাইছেন, যিনি এর ইন্তেজামের ব্যবস্থা করছেন জান মাল সময় দিয়ে, এগুলোকে যদি আমি মূল্যায়ন না করি, দু মাস তিন মাস আমি পড়লাম, পড়ার পরে আমি যদি সেই যেই সেই হয়ে যাই, আমার ভিতরে যে কোরআনের নূর, যে নূর আমার কলবের ভিতরে ঢুকছে, সে নূর যদি আমি দুনিয়ার সমস্ত আশা সমস্ত চিন্তা কলবের ভিতরে যদি থাকে, শুধু যদি সব চাহিদা আমার ভিতরে শুধু চাহিদায় এটাকে বাদ দিয়ে থাকে, তাহলে আল্লাহ পাকের কোরআনের নূর কলবের ভিতরে স্থান নিবে না। সব সময় মনে রাখতে হবে যে নূর কলবের ভিতরে আল্লাহ পাক দান করছেন, এই শ্রম, এই মেহনত, এটাকে যদি আমি মত পর্যন্ত দইরা রাখার চেষ্টা না করি, তইলে আমাকে পরিবর্তন করার জন্য আর কেউ ফিরে আসবে না। যে শিক্ষা এখন আমি অর্জন করছি, যে শিক্ষা আল্লাহ আকবার যে তরতিবের সহিত সহি শুদ্ধভাবে আমি তেলাওয়াত করতে পারতেছি, আমি এখন এমন যোগ্যতা অর্জন করছি যে আমাকে যদি ধাক্কা দিয়ে সামনের কাতারে ইমামতি করার জন্য পাঠিয়েও দেয়, তাহলে ইমামতি করার যোগ্যতা আপনারা রাখছেন। সুবহানাল্লাহ। অথচ আপনি প্যান্ট পরতেছেন বা আপনি শার্ট পরেন, টুপি পরতেছেন না, কিন্তু এই যোগ্যতা অর্জন হয়েছে আপনার। এই যোগ্যতা আপনি অর্জন করছেন যে ইমাম ইমামতি করার যোগ্যতা আপনাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিচ্ছেন। এটা সাধারণ কথা না, দোয়ায় কোনো বড় কঠিন, এটা একটা শব্দ বারবার আসে, এই জন্য এলোমেলো হয়, আটকে যাওয়ার সম্ভাবনা, বহুত কষ্ট। এটা এটা শেখার জন্য মাস পর মাস লাগে, আমাদের অনেক সময় লাগছে। তো আপনারা যে এই এই সময়ের ভিতরে এত সুন্দরভাবে এবং সব শব্দগুলো মানে এত সুন্দরভাবে তেলাওয়াত করছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই মেহনত, এই কষ্ট, এই কোরবানিকে কবুল করুক। তো আমি দোয়া করি আপনারা মত পর্যন্ত আমি কোরআনের তেলাওয়াত ছাড়বো না, নিয়ত করি ছাড়বো না ইনশাল্লাহ। আমি মত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়বো, ছাড়বো না ইনশাল্লাহ। আর সামনে আসতেছে মাহফিল, অগ্রহায়ণের মাহফিল। মাহফিলে আমরা যাব। কেন যাব? লক্ষ লক্ষ মানুষ যেখানে আসতেছে, কেন আসতেছে এবং এখানে কি হয়, সেখানে গেলে কি পাওয়া যায়। তো সেখানে যাব আমি, আমি আল্লাহর বান্দা দেখব আর শায়েখদের বয়ানগুলো শুনব, যার দ্বারা বলা হয়েছে যে কঠিন থেকে কঠিন দিল তিনাদের বয়ান, তিনাদের জবানের কথা শোনার, বয়ান শোনার মাধ্যমে পাথরের মতন দিলগুলো মোমের মতন নরম হয়ে যায়। চোখ দিয়ে অজর ধারায় পানি আসবে যে আমি কি করছি, কোথায় ছিলাম, এই জন্য আমার যাওয়া দরকার চরমোনাই। সেখানে গেলে দেখা যাবে যে আমার মুরব্বী, আমার উপরে একটা ছায়া আছে, আমাকে ধরনেওয়ালা একজন আছে। যার মুরব্বী ধরনেওয়ালা নেই তার মুরব্বী হয় কে? শয়তান।
তো এই জন্য আমাকে ধরনেওয়ালা একজন আছে, আমার আমার নামাজ ঠিক আছে কিনা, আমার আমার পর্দা ঠিক আছে কিনা, আমার এগুলো সব ধরবে, সেখানে সব ধরবে, যতগুলো লোক যাবে সবাইকে ধরবে, জিজ্ঞেস করবে। তো ধরনেওয়ালা একজন মুরব্বী আমার মাথার উপরে আছে, সেই আমাদের চরমনাই হজরত পীর সাহেব হুজুর চরমনাই। আমরা সেখানে যাব, দেখব, শিখব, আর সবাইকে দাওয়াত দিব। আর মূল জিনিস হইল যে আমি যা এখন শিখছি এর উপরে আমার ক্রমান্বয়, কেননা আমি যদি এর উপরে আমি লেগে না থাকি তাহলে আমার কাছ থেকে কিন্তু এগুলো চলে যাবে। লেগে না থাকি, বারবার তেলাওয়াত করতে থাকবো। কাজ করতেছি আমি, কাজের ভিতরে সূরা ফাতিহা, তারপরে আলামতারা, ইখলাস, ফালাক, নাস, হ্যাঁ, দুয়ে কুনুত পড়তে থাকবো আর কাজ করতে থাকবো, পারবো তো ইনশাআল্লাহ। তইলে আর ভুল হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুক। আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, আর খাস করে হযরতের জন্য দোয়া করবেন। আপনারা হয়তো চিনেন না, উনি বহুত বড় আল্লাহ পাকের একজন আলেম, আল্লাহর ওলি। তো আপনারা অনেকে সঠিকভাবে চেনেন না, উনি আমার মসজিদের খতিব। তো আমাদের যে দুইজন শায়েখ আছে বর্তমানে বাংলার জমিনের যে বাঘ সিংহ ইসলামের জন্য অত্যন্ত প্রিয় ব্যক্তি হলো হযরত আব্দুর রহমান আজাদ সাহেব, অত্যন্ত প্রিয় ব্যক্তি। তো আপনারা আস্তে আস্তে বুঝবেন আমরা কার কাছ থেকে সবক নিছি। ওই সময় বুঝে আসবে আমি কার কাছ থেকে সবক নিছি। এই সবক আমি এখনো আমি এখন পর্যন্ত নিতে পারিনি, আপনারা নিয়ে নিচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মওত পর্যন্ত লাগিয়ে থাকার তৌফিক দান করুন।